এই, ওঠ রে।
কে? কে? দেখো তো, মানে সবে পার্কের মধ্যে গার্লফ্রেন্ডের হাতটা ধরনু, আর তুমি অমনি ঘুমটা ভেঙে দিলে। তোমার মা কিছু বোধ নাই মারা। এবার আমার স্বপ্নের মধ্যে ঢুকে দেখো যে আমি কি করছি ছেলেটা।
ঠিক আছে, এইদিকে আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না, ঝাপসা ঝাপসা হয়ে গেছে। তুই 5 মিনিট বস তো দেখি, আমি একটু ঘুমিয়ে নেই। আর তোর স্বপ্নের মধ্যে আমি ঢুকতেছি, তুই 5 মিনিট বস, সব ঠিকুজি গুষ্টি আমি বের করতেছি, বস। 5 থেকে 10 মিনিটের মধ্যে আমার ডেকে দিস কিন্তু। সেই ঘুম পাচ্ছে, নাহলে টিপ দেখবে না, নো এন্ট্রি পড়ে যাবে।
আচ্ছা।
শুনে বস।
ये भगवान, क्या जुल्म है।
আর তুই কোন পার্কে গেছিলিস বল, আমার বল।
বর্ধমানের ইকো পার্কে।
ঠিক আছে, সর সর, তোর বাকি স্বপ্নটা আমি পূরণ করে দিচ্ছি। তুই 5টা মিনিট আমার, এই 10টা মিনিট আমার ঘুমাইতে দে। দেখ, 10 মিনিটের মধ্যে তোর স্বপ্ন পূরণ করে দিচ্ছি, সর।
Sorry ass DJ.
এই ডাকিস কিন্তু 5-10 মিনিট পর, ঘুমালাম। চাঁদের জোছনা এত তেজ। আরে, 9টা বেজে গেছে। এই, এই!
क्या करूं मैं इसका? क्या करूं? क्या करूं इसका? क्या करूं? मार भी नहीं सकता।
ওই রে, ওঠ। এই, সকালে উঠে ওঠ। তোকে যে বাড়া বললাম 10টা মিনিট বসে থাক, আমি একটু ঘুমাই, তুই 9টা বাজিয়ে দিলি তো গান মারাতে।
তুমি তো বললে যে আমার স্বপ্ন পূরণ করবে, আমার স্বপ্নের মধ্যে ঢুকে, তাই আমি ঘুমিয়ে পড়েছিলাম যে দেখি তুমি কি করো। আমি যে তোমার হাতটা ধরেছিলাম, তুমি তো কি ল্যাটা, কিছুই করতে পারো নাই।
তোর মতন হেল্পার থাকলে আমার সারা জীবন হেলেই থাকতে হবে, কোনোদিন সজাগ হতে পারবো না।